বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জানিয়েছেন, অন্তর্বর্তী সরকারের আচরণে তিনি নিজেকে অত্যন্ত অপমানিত মনে করছেন এবং আগামী ১২ ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন শেষ হলেই তিনি পদ থেকে সরে যেতে চান। রয়টার্সকে হোয়াটসঅ্যাপে দেওয়া বিরল সাক্ষাৎকারে তিনি বলেন, সাংবিধানিক বাধ্যবাধকতার কারণেই তিনি এখনও দায়িত্বে আছেন। রাষ্ট্রপতির অভিযোগ, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রায় ৭ মাস ধরে তার সঙ্গে কোনো সাক্ষাৎ করেননি, এমনকি বঙ্গভবনের প্রেস বিভাগও তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। আরও গুরুতর অভিযোগ হল, বিশ্বের বিভিন্ন দেশের দূতাবাস, হাইকমিশন ও কনস্যুলেট থেকে এক রাতের মধ্যেই তার প্রতিকৃতি সরিয়ে ফেলা হয়েছে, যা জনগণের কাছে ভুল বার্তা দিয়েছে যে রাষ্ট্রপতিকে হয়তো সরিয়ে দেওয়া হচ্ছে। এ বিষয়ে তিনি ডক্টর ইউনূসকে চিঠি লিখলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। ২০২৪ সালের জুলাই আন্দোলনে sheik hasina ক্ষমতাচ্যুত হয়ে দিল্লিতে যাওয়ার পর সংসদ ভেঙে গেলে শাহাবুদ্দিনই ছিলেন দেশের শেষ সাংবিধানিক কর্তৃপক্ষ। ফলে তার অবস্থান তখন ব্যাপক গুরুত্ব পায়। আওয়ামী লীগের মনোনয়ন পেয়ে ২০২৩ সালের ২৪ এপ্রিল তিনি রাষ্ট্রপতির দায়িত্ব নেন। পদটি মূলত আনুষ্ঠানিক হলেও তিনি দেশের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক। সাক্ষাৎকারে রাষ্ট্রপতি আরও বলেন যে তার সঙ্গে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের নিয়মিত যোগাযোগ রয়েছে এবং সেনাপ্রধান স্পষ্ট করেছেন যে ক্ষমতা দখলের কোনো ইচ্ছা তার নেই। বাংলাদেশের অতীত সামরিক শাসনের ইতিহাস বিবেচনায় এ মন্তব্য গুরুত্বপূর্ণ। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, sheik hasina পালিয়ে যাওয়ার পর তার সঙ্গে রাষ্ট্রপতির যোগাযোগ হয়েছে কিনা এ প্রশ্নে শাহাবুদ্দিন কোনো মন্তব্য করতে চাননি। তিনি শুধু বলেন, রাষ্ট্রপতি হওয়ার পর তিনি স্বাধীন এবং কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নন। সবকিছু মিলিয়ে রাষ্ট্রপতির সাম্প্রতিক মন্তব্য ও পদত্যাগের ইঙ্গিত দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে।